সুইচ দিলেই ঠান্ডা বাতাস পেয়ে যাবে।
ওরে ভাই এইটা কিন্তু ভাই কারেন্টই তো থাকে না, ঠান্ডা বাতাস কেমনে দিব?
এইটাই এটা ভাই, কারেন্ট না থাকলে কোনো টেনশন নাই, এটা আপনি কারেন্ট ছাড়াও 7 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
মানে এক চার্জে 7 ঘন্টা এই জাদুর বাক্স।
এক চার্জে 7 ঘন্টা। এই জাদুর বাক্স ভাই আবার ঘুরবে, চাকা দেওয়া রয়েছে, আপনি এক ঘর থেকে আরেক ঘরে খুব সহজে নিয়ে যেতে পারবেন।
ওরে ভাই ঘুরে।
টাচের মাধ্যমে এটা ব্যবহার করতে পারবেন, একদম easy, digital air cooler.
হুম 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 Digital air cooler.
হ্যাঁ, এই দেখেন না ভাই, এই দেখেন কি পরিমাণে টানতেছে আপনার।
ওরে ভাই দেখেন কি পরিমাণে কিন্তু টানতেছে, দেখেন কতটা চমৎকার ভাবে।
এই দেখেন
ওরে বাবা রে বাবা, দেখেন।
ভাই, আপনার ঘরের গরম বাতাস এরকম ভাবে টেনে ঠান্ডা করে দিবে,
মানে দেখেন পিছন দিয়ে টানতেছে, সামনে দিয়ে কিন্তু বের হচ্ছে। ওরে ভাই আবার দেখি এটাও ঘুরে।
সামনে দিয়ে একদম ঠান্ডা বাতাস বের হবে, এটাও ঘুরবে। এটাতে মুভিং সিস্টেম দেওয়া আছে, অফ করে রাখলে স্টেপ বাতাস দিবে, একটু ঘুরাই দিলে সে ঘুরে ঘুরে চতুর্দিকে বাতাস দেবে।
আরে আরে দেখেন। ওকে। হুম হুম হুম
এটার ভিতরে পানিটা কিভাবে আসতেছে ভাই, ঝর্ণার মতো বাতাস পানি আসতেছে।
ওরে ভাই ঝর্ণার মতো।
হ্যাঁ, এই যে এখানে পানি দিয়ে রাখছি, এই পানিটা যখন এই হানিকম প্যাডটা ভিজে থাকবে আপনার, তখন এই ভিজাটা ভেদ করে যখন পানিটা যাবে, সামনে দিয়ে ঠান্ডা বাতাস বের হবে।
ওকে। হুম ওকে, মানে এইখান দিয়ে কিন্তু বাতাস কিন্তু টানতেছে, দেখতে পাচ্ছেন এই বাতাসটা কিন্তু সামনে দিয়ে কিন্তু বের করে দিতেছে।
হ্যাঁ, সামনে দিয়ে একদম ঠান্ডা বাতাস, চমৎকার একটা সিস্টেম।
সিস্টেমটা খুব চমৎকার। কিন্তু
এখানে আপনি নর্মাল পানি দিলেও ঠান্ডা হবে, এবং আপনি যদি বরফ দিতে চান সেটাও সম্ভব, দিতে পারবেন। এই ফ্যান আপনাকে কারেন্ট ছাড়া 28 ঘন্টা ব্যাকআপ দিবে ভাই।
কি বলেন,
এটাতেও ব্যাটারি দেওয়া রয়েছে, রিচার্জেবল ফ্যান, নিচে আবার চাকাও রয়েছে।
সিজার দেব, চাকাও কিন্তু আছে দেখেন।
এই দেখেন, এক জায়গা থেকে এক জায়গায় খুব সহজে আপনি নিতে পারবেন।
ওরে ভাই ওকে ওকে।
ভাই এই ফ্যানটা সোলারের মাধ্যমে চার্জ দেওয়া যায় ভাই।
হুম আরে বলে কি।
অপশন আর অপশন, এরকম একটা ফ্যান থাকলে আপনি অনায়াসে 10 থেকে 15 বছর ব্যবহার করতে পারবেন।
ওকে আচ্ছা,
এই যে পানি দিয়ে রাখছি, এই পানিটাকে সে এরকম বাষ্প আকারে ফ্যানের সামনে দিয়ে ফ্লো করলে,
সাথে একটু ঠান্ডা হিমেল বাতাস যখন আসবে তখন কিন্তু দেখেন কেমন লাগে।
হ্যাঁ
বাতাসটা ছাড়ান তো ভাই।
ভাই এটার বাতাসটা অন করে দেই তাহলে বুঝতে পারবেন।
ওরে ভাই দেখেন মানে একেবারে তুফানের মতো শীতল বাতাস।
ভাই তুফানের মতো বাতাস দিবে, এই গরমে আপনি একদম স্বস্তিতে থাকতে পারবেন।
আরে নেসার ভাই কি করতেছেন?
ভাই আজব এক জাদুর বাক্স নিয়ে আসছি, সুইচ দিলেই ঠান্ডা বাতাস।
আজব এক জাদুর বাক্স, সুইচ দিলে ঠান্ডা বাতাস।
হ্যাঁ, সুইচ দিলেই ঠান্ডা বাতাস পেয়ে যাবে।
ওরে ভাই এইটা কিন্তু ভাই কারেন্টই তো থাকে না, ঠান্ডা বাতাস কেমনে দিব?
এইটাই এটা ভাই, কারেন্ট না থাকলে কোনো টেনশন নাই, এটা আপনি কারেন্ট ছাড়াও 7 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
মানে এক চার্জে 7 ঘন্টা এই জাদুর বাক্স।
এক চার্জে 7 ঘন্টা। এই জাদুর বাক্স ভাই আবার ঘুরবে, চাকা দেওয়া রয়েছে, আপনি এক ঘর থেকে আরেক ঘরে খুব সহজে নিয়ে যেতে পারবেন।
ওরে ভাই ঘুরে। আচ্ছা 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 আচ্ছা।
ভাই একদম এসির মতো ঠান্ডা বাতাস পেয়ে যাবেন।
হুম দেখি দেখান তো বাতাসটা একটু।
ভাই এই দেখেন, শুধু টাচের মাধ্যমে এটা ব্যবহার করতে পারবেন, একদম easy, digital air cooler.
ওকে। হুম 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 Digital air cooler.
হ্যাঁ, এই দেখেন না ভাই, এই দেখেন কি পরিমাণে টানতেছে আপনার।
ওরে ভাই দেখেন কি পরিমাণে কিন্তু টানতেছে, দেখেন কতটা চমৎকার ভাবে।
এই দেখেন
ওরে বাবা রে বাবা দেখেন।
ভাই, আপনার ঘরের গরম বাতাস এরকম ভাবে টেনে ঠান্ডা করে দিবে,
মানে দেখেন পিছন দিয়ে টানতেছে, সামনে দিয়ে কিন্তু বের হচ্ছে। ওরে ভাই আবার দেখি এটাও ঘুরে।
সামনে দিয়ে একদম ঠান্ডা বাতাস বের হবে, এটাও ঘুরবে। এটাতে মুভিং সিস্টেম দেওয়া আছে, অফ করে রাখলে স্টেপ বাতাস দিবে, একটু ঘুরাই দিলে সে ঘুরে ঘুরে চতুর্দিকে বাতাস দিবে, রাউন্ড বাতাস দিবে।
আরে আরে দেখেন। ওকে। হুম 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 রাউন্ড করে বাতাস দিবে।
হ্যাঁ ভাই, এটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া air cooler.
ওকে, খুব চমৎকার। আচ্ছা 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 আচ্ছা, এটা কি
এই দেখেন কত স্পিডে চলতেছে সেটা কিন্তু দেখা যায়।
ভাই আগে তো ছিল 5।
5, এখন 9 পর্যন্ত স্পিড থাকবে, আপনি কমায় বাড়ায় ব্যবহার করতে পারবেন।
ওকে।
কত পার্সেন্ট চার্জ আছে সেটাও কিন্তু এখানে দেখতে পারবেন।
হুম হুম হুম
এই দেখেন অপশনগুলো অনেক ভালো। এখানে কোল্ড উইন্ড অপশন অন করে দিলে পানিটা অন হয়ে যাবে, টাইমার দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে, টাইমারও দেওয়া আছে।
টাইমার দেওয়া রয়েছে, হ্যাঁ টাইমারও দেওয়া রয়েছে।
সিস্টেমটা দেখি চমৎকার।
চমৎকার সিস্টেমের air cooler.
কিন্তু ভাই ঠান্ডা বাতাস কিভাবে দিবে?
বাইক ঠান্ডা বাতাস কিভাবে দিবে এই দেখেন, এই যে গরম বাতাস বাইরে থেকে এরকম ভাবে টেনে সামনে দিয়ে ঠান্ডা দিবে। কিভাবে ঠান্ডা হয় সেটা আমি দেখাই দিই।
ওকে,
এটার নিচে কিন্তু পানি দেওয়া যায় ভাই।
হুম হুম হুম
এই দেখেন আমি এখানে 10 লিটার পর্যন্ত পানি দিতে পারবেন।
ওকে,
10 লিটার ক্যাপাসিটির একটা পানির ট্যাঙ্কি আছে।
আচ্ছা,
এই যখন এয়ার কুলারটা অন করে দিবেন, এই কোল্ড উইন্ড অপশনটা অন করে দিবেন, এই পানিগুলো এই যে এখানে চলে আসবে।
হুম, ওকে,
এটা কি ভাই?
ওরে, হুম হুম এই পাশ থেকে দেখেন কিভাবে হাওয়াটাকে টেনে নিয়ে যাচ্ছে, মানে দেখেন ওরে ভাই।
এটা হানিকম প্যাড ভাই। এই যে আপনার ঘরের গরম বাতাস এভাবে টেনে সে সামনে দিয়ে ঠান্ডা বাতাস দিবে ভাই।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
একদম কিভাবে ঠান্ডা দেয় সেটা আমরা দেখাই দিই। এই দেখেন এখানে হানিকম প্যাড আছে।
হুম, ওকে,
এই দেখেন এটার ভিতরে পানিটা কিভাবে আসতেছে ভাই, ঝর্ণার মতো বাতাস পানি আসতেছে।
ওরে ভাই ঝর্ণার মতো।
হ্যাঁ এই যে এখানে পানি দিয়ে রাখছি।
ওকে,
এই পানিটা যখন এই হানিকম প্যাডটা ভিজে থাকবে আপনার, তখন এই ভিজাটা ভেদ করে যখন পানিটা যাবে সামনে দিয়ে ঠান্ডা বাতাস বের হবে।
হুম, ওকে, মানে এইখান দিয়ে কিন্তু বাতাস কিন্তু টানতেছে, দেখতে পাচ্ছেন এই বাতাসটা কিন্তু সামনে দিয়ে কিন্তু বের করে দিতেছে।
হ্যাঁ সামনে দিয়ে একদম ঠান্ডা বাতাস, চমৎকার একটা সিস্টেম।
সিস্টেমটা খুব চমৎকার কিন্তু।
এখানে আপনি নর্মাল পানি দিলেও ঠান্ডা হবে এবং আপনি যদি বরফ দিতে চান সেটাও সম্ভব, দিতে পারবেন ভাই।
ওকে, এটা কত লিটার ক্যাপাসিটি হবে?
এটা 10 লিটার ক্যাপাসিটির air cooler
ওকে, 10 লিটার ক্যাপাসিটির কিন্তু খুব চমৎকার এই এয়ার কুলারটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
একদম ভাই। অবশ্যই ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস ভাই।
কত ভোল্টের?
12 ভোল্টের ব্যাটারি, যেখানে কিন্তু সরাসরি লেখা আছে 12 ভোল্ট 4.5 এম্পিয়ারের ব্যাটারি, সাথে আকর্ষণীয় রিমোটও থাকবে।
ওকে,
যে রিমোট আছে প্রতিটা এয়ার কুলারের সাথে একটা একটা রিমোট পেয়ে যাবেন এবং কি একটা একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
হুম হুম হুম, ওকে ওকে,
গ্যারান্টি কার্ডটা আমি দেখাই দিই, তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন। এই যে এ হলো নোভার গ্যারান্টি কার্ড, এখানে কিন্তু সরাসরি নোভা লেখা রয়েছে।
হুম, ওকে,
আর এটা নোভা কোম্পানির air cooler, একদম অরিজিনাল নোভা কোম্পানির।
অরিজিনাল।
হ্যাঁ এখানে মডেল নাম্বার দেওয়া আছে 925।
ওকে
এটা ডিজিটাল ডিসপ্লের অরিজিনাল নোভা কোম্পানির air cooler. আপনি এক চার্জে 7 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন, নিতে পারবেন একদম খুব সহজে ভাই।
ওকে, দাম থাকবে
এই এয়ার কুলারটার দাম থাকবে মাত্র 11,900 টাকা।
মাত্র সারা বাংলাদেশ।
11,900, সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি থাকবে।
ওরে চমৎকার।
হ্যাঁ তারপরে আমরা ভাই কালার থাকবে দুইটা, এই একটা কালো একটা ব্লু একটা, যেটাই নেন 11,900 ভাই।
ওকে, কালার কটা হবে? এই একটা, এই একটা। হুম, okay, service warranty guarantee?
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, পার্টসের গ্যারান্টি থাকবে 1 বছর পর্যন্ত।
ওকে ওকে
হ্যাঁ যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ভাই।
ওকে, এরপর কি থাকবে?
এরপরে আমরা আকর্ষণীয় একটা ফ্যান দেখাবো
ওরে ওরে ভাই, ফ্যানের মধ্যে দেখি আগুন লেগে গেল।
ভাই। আগুন লাগে না, এই তো এসি ফ্যান, গরিবের এসি ফ্যান।
আরে আরে আরে, কি হলো ভাই? গরিবের এসি।
হ্যাঁ গরিবের এসি ফ্যান। এরকম একটা ফ্যান আপনার বাসায় থাকলে এই গরমে আপনার আর কোনো টেনশন করতে হবে না ভাই।
আচ্ছা, হুম হুম হুম,
এসি কিনছেন কিন্তু কারেন্ট গেলে তো এসি চলে না, কোনো টেনশন নাই।
না
এই ফ্যান আপনাকে কারেন্ট ছাড়া 28 ঘন্টা ব্যাকআপ দিবে ভাই।
কি বলেন,
এটাতেও ব্যাটারি দেওয়া রয়েছে, রিচার্জেবল ফ্যান, নিচে আবার চাকাও রয়েছে।
সিজার দেব, চাকাও কিন্তু আছে দেখেন।
এই দেখেন এক জায়গা থেকে এক জায়গায় খুব সহজে আপনি নিতে পারবেন ভাই।
ওরে ভাই, ওকে ওকে, হুম, আরে বলে কি।
এই ফ্যানটা সোলারের মাধ্যমে চার্জ দেওয়া যায় ভাই। অপশন আর অপশন, এরকম একটা ফ্যান থাকলে আপনি অনায়াসে 10 থেকে 15 বছর ব্যবহার করতে পারবেন।
ওকে, এটা কিভাবে কি করে একটু দেখান দর্শকদেরকে।
ভাই এটা রিচার্জেবল ফ্যান, এটা আপনার মিস্ট ফ্যান, এটার ভিতরে পানি দেওয়ার অপশন আছে, এখানে আপনি পানি দিয়ে দিবেন।
হুম, ওকে, হুম,
এই যে আমি এখানে পানি দিয়ে রাখছি, পানি যেটাতে দিয়ে রাখছি সেটাই দেখাই।
ওকে, আচ্ছা,
এই যে পানি দিয়ে রাখছি, এই পানিটাকে সে এরকম বাষ্প আকারে ফ্যানের সামনে দিয়ে ফ্লো করলে,
সাথে একটু ঠান্ডা হিমেল বাতাস যখন আসবে তখন কিন্তু দেখেন কেমন লাগে।
হ্যাঁ
বাতাসটা ছাড়ান তো ভাই।
ভাই এটার বাতাসটা অন করে দেই তাহলে বুঝতে পারবেন।
ওরে ভাই দেখেন, মানে একেবারে তুফানের মতো শীতল বাতাস।
ভাই তুফানের মতো বাতাস দিবে, এই গরমে আপনি একদম স্বস্তিতে থাকতে পারবেন। আর এটার স্পিড লিমিট থাকবে 9 পর্যন্ত, 9 স্পিডে চালাবেন।
9 পর্যন্ত।
হাই স্পিডে এটা আপনার 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে, মিডিয়ামে 5.5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে।
ওকে, খুব চমৎকার। এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ বা এটারও same guarantee warranty, Nova brand, এটাও নোভা।
ওকে
এটার মডেল নাম্বার 3020R, ঠিক আছে।
ওকে, হুম, ওকে,
সাথে আমরা আরো একটা ফ্যান দেখাবো, দুইটা ফ্যানের দাম একদমই সেম থাকবে।
এটা হলো সাদা পরি।
হ্যাঁ এটা হলো সাদা পরি এবং কি এটা হবে সাদা আর কালো পরি, ঠিক আছে, কালো পরি।
ওকে ওকে, এটা হলো কালো পরি। দেখেন কতটা চমৎকার।
এটা মডেল নাম্বার NV3061, শুধু মডেলে পার্থক্য, আর বাকি সবকিছু কিন্তু সেম থাকবে, দাম গ্যারান্টি ওয়ারেন্টি সব একদম সেম থাকবে।
ওকে, প্রাইস রাখছেন
হ্যাঁ ভাই এইটার প্রাইস থাকবে মাত্র 10,900 টাকা, 10,900, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মাত্র সারা বাংলাদেশ। ওরে চমৎকার, দেখেন।
হ্যাঁ এই ফ্যানে যে ব্যাটারি দেওয়া রয়েছে, ব্যাটারি থাকবে 12 ভোল্টের, 4.5 অ্যাম্পিয়ারের।
ওকে, হুম, ওকে, বক্স তো এটা হবে তাই তো?
যে এই হবে ফ্যানের বক্স। এই যে এখানে কিন্তু সরাসরি লেখা আছে 1 বছরের ওয়ারেন্টি।
ওকে, এই কিন্তু
এবার সোলারের মাধ্যমে চার্জ দেওয়া যায়, সাথে রিমোট থাকবে।
হুম হুম হুম, ওকে
এখানে দেখেন 36 বছর এই কোম্পানিটা মার্কেটে রয়েছে, ঠিক আছে।
ওকে
আপনি একদম নির্দ্বিধায় এই ফ্যান ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে ভাই, যারা একটু চার্জার ফ্যান খুঁজে তাদের জন্য আছে।
ভাই একটু কম বাজেটের ভিতরে যারা ভালো মানের চার্জার ফ্যান চায় তাদের জন্য আছে। এই দেখেন আকর্ষণীয় চার্জার ফ্যান, এই হলো জাদুর ফ্যান।
ওকে, হুম হুম হুম, আরে কি, আয় হায়,
এই দেখেন জাদু ভাই, এই ফ্যানটা আপনি এক চার্জে 30 ঘন্টা ব্যবহার করতে পারবেন।
ওরে বা, 30 ঘন্টা।
হ্যাঁ এটা কিন্তু ডিফেন্ডার ব্র্যান্ডের একদম অরিজিনাল KTS 2986 মডেলের।
ওকে, হুম,
হ্যাঁ এই ফ্যানটাতে ডাবল ব্যাটারি দেওয়া রয়েছে।
ওকে,
ডাবল ব্যাটারি এই ফ্যান একটানা 30 ঘন্টা পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। সাথে একটা রিমোট থাকবে, সাইজ হবে 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান।
আচ্ছা, ওকে,
এটা আপনি খুব সহজে আমাদের থেকে নিতে পারবেন, দাম থাকবে মাত্র 6500 টাকা।
কালার কিন্তু দুইটা হবে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ ভাই আপনার ছোট সোনামণির জন্য একটা চার্জার ফ্যান প্রয়োজন, বেশি ব্যাকআপের, এটাই সবচেয়ে বেস্ট হবে।
ওকে, হুম,
এটা একটানা 3 ঘন্টা পর্যন্ত চলবে ফুল স্পিডে।
ফুল স্পিডে।
এখানে স্পিড লিমিট 3টা দেওয়া রয়েছে। এই দেখেন এটা ডিফেন্ডার ব্র্যান্ডের টেবিল ফ্যান 12 ইঞ্চি।
ওকে, হুম হুম হুম, 12 ইঞ্চি।
এটা কিন্তু আমাদের থেকে দুইটা কালার পেয়ে যাবেন, একটা মেরুন কালার, একটা হোয়াইট কালার।
এইখানে কিন্তু দুইটা কালার দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ
ওকে, এরপরে সবচেয়ে বড় সাইজের ফ্যান কি আছে?
অবশ্যই আছে ভাই ফ্যান।
ওকে,
এখন তো গরমের সময় অবশ্যই সবার চার্জার ফ্যান প্রয়োজন, এজন্য আমরা সব ফ্যান নিয়ে আসছি।
হুম, ওকে,
চার্জার ফ্যান মিডিয়াম, ছোট, ছোট থেকে ছোট সব ফ্যান আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, ওকে,
এটা ডিফেন্ডার ব্র্যান্ডের 2938 মডেলের 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান।
হুম,
এটা আপনি ছোট বড় করে ব্যবহার করতে পারবেন, এটার মাধ্যমে মোবাইল চার্জ দিতে পারবেন।
ওকে,
এটার বাতাসের স্পিড থাকবে 9 পর্যন্ত, কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখতে পারবেন।
ডিজিটাল।
ডিজিটাল ডিসপ্লে দেওয়া রয়েছে, এটা আপনি ব্যবহার করতে পারবেন খুব সহজে।
ওরে ভাই দেখেন, কতটা চমৎকার।
এটার স্পিড লিমিট 9 স্পিডে 2.5 ঘন্টা এবং কি 5 স্পিডে 5.5 ঘন্টা ব্যবহার।
ওকে, ডানে বামে ঘুরবে।
ডানে বামে ঘুরে সবাইকে বাতাস দেবে।
ওকে, খুব চমৎকার সিস্টেমের এই ফ্যানগুলো আপনারা যারা অর্ডার করবেন কিভাবে করবেন জেনে নেব এখন।
ভাই অর্ডার করার সিস্টেম, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শপে সরাসরি চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস শপ 102, Biswas builders, first floor, new market city complex, new market, Dhaka 1205, Adiba Ehsan store. এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি ভিডিও কল দিয়ে দেখে তারপরে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন।
ওকে,
তবে এই ফ্যানটার দামটা বলা হয় নাই, এটার দাম মাত্র ৮,৫০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
ওকে দর্শক, চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
নিতে পারবেন।